সংসারের কাজকর্ম যে সারাদিন আমরা করতে থাকি তা কিন্তু নয়, সমান তালে ঘর থেকে বাইরের সমস্ত কাজও কিন্তু আমরা একার হাতেই করে ফেলতে পারি। আর ছোট ছোট যদি টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে আমরা সুন্দর মতো গুছিয়ে নিই, তাহলে দেখবে বন্ধুরা অনেক কাজেরই কিন্তু টাইমটা আমরা বাঁচিয়ে নিতে পারবো। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো দেখলে আমাদের প্রত্যেক মহিলার কোনো না কোনো উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখন যা গরমের সিজন, এই ঢ্যাঁড়স কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি প্রত্যেকদিন সবজি করে খাচ্ছি, কিন্তু এই ঢ্যাঁড়সগুলো বাজারে যে বিক্রি হচ্ছে সেই ঢ্যাঁড়সগুলো কতটা ফ্রেশ রয়েছে বা কতটা টাটকা রয়েছে সেটা কিন্তু আমরা কখনোই বুঝে দেখে কিনতে পারি না। তো ঢ্যাঁড়স কোটার সময় এই ছোট্ট ট্রিক্সটা কিন্তু ফলো করতেই পারো, তাতে কিন্তু ঢ্যাঁড়সটা শক্ত কিনা বা ভেতরে শাঁস হয়ে গেছে কিনা বা ভেতরটা ডাটা ডাটা হয়ে গেছে কিনা সেটা খুব সহজেই বুঝে নিতে পারবো। বুড়ো আঙুল দিয়ে ঢ্যাঁড়সের পিছন দিকের অংশটাকে হালকা করে চেপে ভেঙে নাও, তাতে দেখবে বন্ধুরা খুব সহজে যদি ভেঙে যায় তাহলে বুঝবে এই যে সবজিটা মানে এই যে ঢ্যাঁড়সটা সেটা কিন্তু একদম কচি রয়েছে, ভেতরটা কিন্তু শাঁস হয়নি আর খুব সুন্দর মতো কিন্তু রান্না করার সময় গলে যাবে। আর এইটা ভাঙতে গেলে যদি দেখা যায় ভাঙছে না, ভেতরটা একটা শ্বাস শ্বাস হয়ে গেছে, ডাঁটা ডাঁটা হয়ে গেছে, তাহলে কিন্তু এই সবজিটা কেনা একেবারেই উচিত হবে না। এই ছোট্ট জিনিসটা দেখে কিন্তু আমরা সবজিটা কিনে নিতে পারবো। আর ঢ্যাঁড়সের গায়ে যে পরিমাণ ময়লা থাকে সেই ময়লা কিন্তু আমরা নর্মাল জল দিয়ে দু তিনবার জল চেঞ্জ করে ধুলেও যেতে চায় না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা টিস্যু পেপার। টিস্যু পেপারটাকে হালকা করে জল দিয়ে ভিজিয়ে নিয়ে এবার ঢ্যাঁড়সের গাগুলো যদি এভাবে হালকা হালকা করে মুছে নিই তাহলে দেখবে বন্ধুরা ঢ্যাঁড়সের গায়ে যে প্রচন্ড ময়লা, সেই ময়লাগুলো কিন্তু কোনোভাবেই ধোয়ার সাথে ওঠে না। তাই হালকা হালকা করে এভাবে যদি একটু রাব করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজে ঢ্যাঁড়সের গায়ের ময়লাগুলো উঠে যাবে। কেননা এই নোংরা আমাদের পেটে গেলে আমাদের মারাত্মক রকমের শরীর খারাপ করবে। তাই এইভাবে যদি প্রত্যেক দিন ঢ্যাঁড়স আনার পর এই ছোট্ট কাজটা করে রাখতে পারি তাহলে কোথাও গিয়ে কিন্তু আমরা বেশ অনেকটাই সেফ থাকবো। ন্যাপকিনটা দেখলে বুঝতেই পারছো কি পরিমাণ ঢ্যাঁড়স থেকে ময়লা বেরিয়েছে। তো আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো সংসার জীবনে অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। আমরা যখন শ্যাম্পুর পাতা ব্যবহার করি, পাতার মুখের দিকটা খানিকটা কেটে নিয়ে ব্যবহার করার পর এখানে ওখানে বা বাথরুমে কোনো একটা জায়গায় এই শ্যাম্পুর পাতাটা রেখে দিই, তখনও কিন্তু এই শ্যাম্পুর পাতাটা শেষ হয় না, অনেকটা থাকে। তো এইভাবে যদি ফেলে রাখি সেক্ষেত্রে দেখা যায় এই কাটা অংশটা থেকে বেশ খানিকটা শ্যাম্পু পড়ে স্লিপারি তো হয়ে যায় মেঝেটা, সাথে কিন্তু অনেকটা শ্যাম্পু ওয়েস্টেজ হয়। আর হঠাৎ করে যদি এই শ্যাম্পুটা মেঝের মধ্যে পড়ে গিয়ে শুকিয়ে যায় দেখবে অনেক সময় স্লিপও কেটে পড়ে যাওয়ার একটা ভয় থাকে। তো তার জন্য কি করতে হবে, নিয়ে নিয়েছি দুটো এরকম ক্লথ ক্লিপ। আর এই ধরনের ক্লথ ক্লিপ আমাদের প্রত্যেকের কাছেই রয়েছে। ক্লথ ক্লিপটাকে এইরকম ভাবে শ্যাম্পুর প্যাকেটের একেবারে নিচের অংশে দু জায়গায় দুটো লাগিয়ে দাও, এক মাপের করে লাগাতে হবে কিন্তু বন্ধুরা। তারপর যদি এরকম ভাবে যে কোনো জায়গায় দাঁড় করিয়ে রাখো তাহলে দেখবে শ্যাম্পু তো একেবারে মানে মিসইউজ তো হবেই না, একেবারে এক্সট্রা যে শ্যাম্পুটা প্যাকেটের মধ্যে রয়েছে সেটা পড়ে যাবে না, সুন্দর একটা স্ট্যান্ডের মতো হয়ে দাঁড়িয়ে থাকবে। আর সাথে কিন্তু আমাদের জিনিসটা পড়ে গিয়ে আমাদের যে কোনো রকম বিপদ ঘটতে পারতো সেটাও কিন্তু হবে না। তো আবার এই তোমাদের এই ক্লথ ক্লিপ থেকে খুলে নিয়ে তোমরা ব্যবহার করো, ফের আবার একই রকম ভাবে মাপ করে নিয়ে তারপর লাগিয়ে রাখো। লাগিয়ে দিয়ে এইভাবে কোনো জায়গায় স্ট্যান্ড করে যদি রেখে দেওয়া যায় তাহলে একেবারে কিন্তু শ্যাম্পুটা অ্যাজ it is একই রকম থাকবে, পড়ে গিয়ে নষ্ট হবে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেকেরই কাজে লাগবে, আর ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে। দেখে নাও পরের টিপস। এই ধরনের প্লাস্টিকের গ্লাভস কিন্তু আমাদের যখন অনেক সময় অনেক কোনো কাজ করি না তখন কিন্তু হাতে কাভার হিসেবে পরে নিতে হয়। যেরকম ধরো হেয়ার কালার করার সময় গ্লাভস পরি, বা কোনো হারপিক দিয়ে কোনো জায়গা পরিষ্কার করছি যাতে হারপিক হাতে না লেগে যায় তখনও কিন্তু এই ধরনের গ্লাভস পরি। এরকম নানান কাজে কিন্তু এই ধরনের প্লাস্টিকের গ্লাভসগুলো আমরা পরেই থাকি বা রাবারের গ্লাভস ব্যবহার করে থাকি। কিন্তু বিশেষ করে প্লাস্টিকের গ্লাভসগুলো এতটাই হালকা হয় না, হাতের মধ্যে পরে কোনো মুভমেন্ট করালে বা হাতটা খুব বেশি প্রেসার দিয়ে নাড়াচাড়া করলে তখন দেখবে এই কোনো মানে কবজির কাছ থেকে কিন্তু দেখা যায় গ্লাভসটা খুলে যাচ্ছে, কোনোভাবেই কিন্তু টাইট থাকে না। আর এই জায়গাটা টাইট করার জন্য আমরা কি করি, একটা রাবার ব্যান্ড বাঁধি। রাবার ব্যান্ড বাঁধলে হয়তো বা টাইট থাকে, কিন্তু খুব বেশি প্রেসার দিয়ে অন্যান্য কোনো কাজ করতে গেলেও কিন্তু দেখা যায় এই কবজি থেকে কিন্তু দেখা যায় প্লাস্টিকের গ্লাভসটা আবার হাতের আঙুলের দিকে খুলে বেরিয়ে আসে, গার্ডারটাও কিন্তু তখন মানতে চায় না। তো কখনোই আমরা কিন্তু এইরকম ভাবে রাবার ব্যান্ডটা দেবো না। বিশেষ করে এই বুড়ো আঙুলের কাছটা থেকে কিন্তু প্লাস্টিকটা ঢিলে হতে থাকে। তার জন্য কি করব, এই যে গার্ডারটা আমি এখানে ঢুকিয়েছি না, তো এখান থেকে একটা প্যাচ দিয়ে নিয়ে এরকম বুড়ো আঙুলের সাথে সেই গার্ডারটাকেই পেঁচিয়ে দাও। তারপর দেখবে এতটা টাইট হবে না যে কোনো কাজই তোমরা করো না কেন এই গ্লাভস পরে কোনো রকম হাত থেকে ফসকে খুলেও যাবে না, অ্যাজ it is একই রকম থাকবে, আর খুলে তো যাবেই না, সাথে কিন্তু আমাদের কাজটা করতেও সুবিধা হবে। তো আশা করছি এই টিপসটা অনেক বেশি কাজে দেবে। ভালো লাগলে একটা কমেন্ট করে যাও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই তো ব্রা পরে থাকি, কিন্তু ব্রাটা যখন আমরা পরি তখন অনেক সময় হয় রাস্তাঘাটে যখন বেরোই ব্রাটা কিন্তু আমাদের ফাঁসিয়ে দেয়। কিরকম বলতো ফাঁসিয়ে দেয়, এরকম কিন্তু অনেক সময় হয় যে ব্রায়ের যে হুকগুলো থাকে না, জং পড়ে বা ভিজে কাছাকাছির ফলে দেখা যায় জং পড়ে গিয়ে এই হুকগুলো ভেঙে যায়। রাস্তাঘাটে এতটা অপস্তুতের মধ্যে পড়ি না আমরা, তখন কি বলবো বন্ধুরা। আর প্রত্যেক মহিলারাই কিন্তু এই সমস্যাটার কথা জানে। তাই নতুন ব্রা কিনে আনার পর অবশ্যই এই কাজটা করতে হবে। এই কাজটা করে রাখলে কোনো দিন আর কিন্তু ব্রা নষ্ট হবে না, অন্তত এই হুকের জায়গা থেকে কিন্তু ভেঙে এসে ব্রাটা খুলে যাবে না। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা ট্রান্সপারেন্ট নেল পালিশ। তোমাদের কাছে যদি ট্রান্সপারেন্ট নেল পালিশ না থাকে বন্ধুরা, তাহলে কিন্তু তোমরা নর্মাল যে নেল পালিশ রয়েছে সেটাও ব্যবহার করতে পারো। নেল পালিশটাকে এরকম ভাবে হুকের মধ্যে আর হুকের যে ঘরগুলো আছে সেই ঘরের মধ্যে এরকম ভাবে নেল পালিশ দিয়ে দাও। তারপর বেশ খানিকটা সময় শুকিয়ে নিয়ে তারপর যদি সেই ব্রাটা ব্যবহার করো তাহলে রাস্তাঘাটে কিন্তু এই ব্রা তোমাকে কোনোদিনও ধোকা দেবে না, কখনোই কিন্তু এই ব্রায়ের হুকটা ভেঙে যাবে না। আরও একটা কাজ করে নিতে হবে, এরকম একটা এমার্জেন্সি পারপাস সেফটি পিন কিন্তু ব্রায়ের মধ্যে আটকে নিতে হবে। আমাদের হাতে চুড়ির মধ্যে অনেক মহিলাদের সেফটি পিন থাকে, অনেক সময় ব্যাগেও আমরা সেফটি পিন রাখি। যদি ইনকেস আমরা সেফটি পিনটা নিতে ভুলে যাই, প্রত্যেকটা ব্রায়ের সাথে কিন্তু এরকম একটা করে যদি সেফটি পিন আটকে রাখো তাহলে এমার্জেন্সি পারপাস কিন্তু সেফটি পিনটা আমরা লাগিয়ে কাজটা চালিয়ে নিতে পারবো, বা ঘরগুলো ভেঙে গেলেও কিন্তু হুকটাকেই সেফটি পিনের মধ্যে আটকে নিয়ে আমরা রাস্তা থেকে অন্তত বাড়িতে তো চলে আসতে পারবো। এমার্জেন্সি পারপাস যদি এইরকম ভাবে ছোট ছোট বুদ্ধি খাটিয়ে আমাদের কাজগুলো করে নেওয়া যায় তাহলে কোথাও গিয়ে দেখবে বেশ আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, সবার সাথে শেয়ার করে দেবে। দেখে নাও পরের টিপস। যা গরম পড়েছে এই গরমে কিন্তু আমরা একেবারেই টিপ পরতে পারছি না। টিপ পরলেই কপালে কিন্তু একটা সাদা স্পট হয়ে যাচ্ছে, আবার কখনো কখনো দেখা যায় ইচিং হচ্ছে, একটা রেডনেস হয়ে যাচ্ছে টিপ পরার জায়গাটা, আর এত পরিমাণ ইচিং হয় না দানা দানা বেরিয়ে যায়। তো এরকম নানান সমস্যা। আবার বিশেষ করে দেখা যায় এই গরমের মধ্যে কিন্তু এই একই জায়গায় টিপ থাকতেই চায় না, বারবার ঘামের কারণে টিপ পড়ে যায় রাস্তাঘাটে যেখানে হোক পড়ে যায়। এর ফলে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে টিপ নষ্ট হয়, বারবার কিনতে হয়। আর টিপ কেনার থেকেও বড় কথা আমাদের স্কিনে কিন্তু প্রচুর অ্যালার্জি হয়ে যায়। তো এবার থেকে যখনই প্রচন্ড গরমে আমরা টিপ পরবো তখন এই ছোট্ট কাজটা করে নিতে হবে। নিয়ে নিয়েছি এখানে একটুখানি দুধ। হ্যাঁ বন্ধুরা, দুধ আমরা কি করব, কপালে আমরা যেই জায়গাটায় টিপ পরি না সেখানটায় হালকা হালকা করে এভাবে হাত দিয়ে হালকা হালকা করে ম্যাসাজ করে নাও। তো দুধের মধ্যে যে একটা ঠান্ডা ভাব রয়েছে সেই ঠান্ডা ভাবের কারণে কিন্তু এই স্কিনের মধ্যে টিপের যে আঠাটা, যেই আঠা থেকে আমাদের স্কিনের সমস্যা হতো, রেডনেস হতো বা ইচিং হতো, সেই জিনিসটা কিন্তু আর হবে না। হালকা হালকা করে দুধটাকে দিয়ে তারপর শুকনো করে মুছে নিয়ে তারপর এর ওপরে টিপটাকে পরো, দেখবে কোনো রকম ভাবে ঘামেও কিন্তু আর এই টিপটা উঠে যাবে না, নষ্ট হবে না। এমনকি বন্ধুরা এই টিপ পরতে পরতে কপালটাও কিন্তু আমাদের চুলকাবে না, কেননা টিপের আঠার মধ্যে যে কেমিক্যালটা রয়েছে সেই কেমিক্যালটা কিন্তু অনেকেরই স্কিনে শুট করে না। তাই এই কাজটা করলে কিন্তু নিশ্চিন্তে টিপ পরা যাবে। সেটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই ধরনের ছোটখাটো কোনো সাবান থাকে। এই সাবানগুলো কি বলতো, বড় সাবানগুলো ব্যবহার করতে করতে শেষের পর্যায়ে যখন এগুলো ছোট হয়ে যায় তখন কিন্তু এই সাবানগুলোকে বেশ আমরা অনেকগুলো জমিয়ে রেখে দিই, কিন্তু কোনো কাজেই লাগাতে পারি না। যেহেতু এত ছোট, ব্যবহার করতে গেলে বারবার স্লিপ কেটে পড়ে যায়, ড্রেনের মধ্যে চলে যায়, এই জন্য রেখেই দিই। তো আজকে থেকে এই ছোট ছোট সাবানের টুকরোগুলোও কিন্তু সুন্দর মতো কাজে লাগিয়ে ফেলতে পারবো। তার জন্য নিয়ে নিয়েছি এরকম একটা ছাঁকনি। আর এই ধরনের প্লাস্টিকের হোক বা স্টিলের হোক, ছাঁকনি যদি তোমাদের কাছে ভেঙে থাকে, পুরনো থাকে, তো সেই ধরনের ছাঁকনিতেই কিন্তু সুন্দর মতো কাজটা হবে। এরপর ভাঙা টুকরো টুকরো হয়ে যাওয়া সাবানগুলোকে এইরকম ভাবে ছাঁকনির মধ্যে দিয়ে দেবো। যেহেতু ছাঁকনিটার মধ্যে ছোট ছোট নেট আছে তাই কিন্তু খুব সুন্দর মতো কাজটা হবে। এবার হয়তো তোমরা ভাবছো কি কাজ হবে। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এরপর একটা পলিথিনকে এইরকম ভাবে আটকে দিয়েছি আর ওপর দিকটা এইভাবে টাইট করে দিয়ে একটা রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে আটকে দিলাম। আর ওপরের দিকে যে প্লাস্টিকটা হয়েছে না, এটাকে কি করবো, এরকম সেফটি পিনের সাহায্যে বা টুথপিকের সাহায্যে ছোট ছোট ছিদ্র করে দাও, তাতে কিন্তু খুব সুন্দর একটা ভালো কাজ দেবে। তো বন্ধুরা, এই জিনিসটা আমরা কিভাবে কোথায় ব্যবহার করব, তো এই অর্গানাইজারটা আমরা কিন্তু টয়লেটে ব্যবহার করবো। বন্ধুরা, প্রত্যেকবার টয়লেটে ব্যবহার করার পর আমরা কি করি, টয়লেটের ফ্ল্যাশটা করে দিই তাতে কিন্তু টয়লেটটা হয়তো ক্লিন হয় কিন্তু ডিসইনফেক্টেড হয় না। আর প্রত্যেকবার তো ব্রাশ বা কোনো রকম অ্যাসিড দিয়ে তো আর পরিষ্কার করা সম্ভব হয় না, তাই কি করব, প্রত্যেকবার ফ্ল্যাশে যেন সুন্দর একটা ফ্রেগনেন্স আসে আর সাথে কিন্তু পরিষ্কার হয়ে যায়, তার জন্য কিন্তু এই সলিউশনটা আমি বানালাম। আর এই যে অর্গানাইজারটা বানিয়েছি না, সেই অর্গানাইজারটাকে এরকম ভাবে ফ্ল্যাশ বক্সের মধ্যে রেখে দাও, আর খুব সুন্দর মতো কিন্তু এই অর্গানাইজারটা আমাদের কাজে দেবে। তো এরপর ফ্ল্যাশ বক্সের ঢাকনাটা আটকে দাও। এরপর দেবে বন্ধুরা টয়লেট যখন আমরা ব্যবহার করব না, একবার ফ্ল্যাশ করলেই কিন্তু খুব সুন্দর মতো একটা ফেনা হয়ে খুব সুন্দর একটা ফ্রেশ গন্ধও বেরোবে। আর ওই সাবানটা থাকার কারণে কিন্তু টয়লেটটা খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে প্রত্যেকবার ফ্ল্যাশে, আর ডিসইনফেক্ট তো হবেই, সাথে দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু একটা ফোমও তৈরি হয়ে গেল। তো এরকম ফোম থাকলে কিন্তু টয়লেটের মধ্যে সুন্দর একটা ফ্রেগনেন্স আসবে আর টয়লেটটা কিন্তু খুব সুন্দর মতো পরিষ্কারও হবে। তো হাত লাগানো বা ব্রাশ লাগানো ছাড়া যদি সুন্দর মতো এইভাবে আমরা টয়লেটকে পরিষ্কার করে নিতে পারি, কোথাও গিয়ে কিন্তু আমাদের অনেকটাই কষ্ট কম হচ্ছে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।